আহা হা হা, আহা হা হা,
আহা হা হা, আহা হা হা, আহা হা হা, আহা হা হা। লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সবাই।
লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে ধ্বনি দাঁড়ায় শত হায়নার সামনে সিংহী হয়ে, যে ধ্বনি দাঁড়ায় গেরুয়া শপথ আল্লাহর নাম লয়ে, যে ধ্বনি হৃদয়ে হিমালয় হয়ে জেগে ওঠে অনিবার, যে ধ্বনি গৌড় প্রাসাদ পুরায় করে দেয় ছারখার, করে দেয় ছারখার। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
সবাই।
যে ধ্বনি এনেছে বখতিয়ারের লক্ষণ বদ স্মৃতি, যে ধ্বনি দিয়েছে টিপুর অমোঘ অক্ষয় শেষকৃতি, যে ধ্বনিতে বীর কাসিমের হাতে লুটাই দাহির রাজ,
যে ধ্বনিতে বিন কাসিমের হাতে লুটাই দাহির রাজ, যেই ধ্বনি আনে বদরের তেজ এই হৃদে বারবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সবাই।
আমরা এখনো রয়েছি জেগে সাহসিয়া পদাতিক, ভেবো না ভীতু অক্ষম দিল মেঘ দেখে সাময়িক। আমরা এখনো রয়েছি জেগে সাহসিয়া পদাতিক, ভেবো না ভীতু অক্ষম দিল মেঘ দেখে সাময়িক। সজোরে হাকো সেই তাকবীর গগন বিদারী তেজ, দেখো পালাবে দাতাল নেকড়ে গুটায়ে আপন লেজ। আহা হা হা, আহা হা হা, আহা হা হা, আহা হা হা। যে ধ্বনি জানাই হাজার শহীদ সূর্য সোনালি দিন, যে ধ্বনি আবার করবে আজাদ কাশ্মীর ফিলিস্তিন, যে ধ্বনি ছড়াবে সবুজ বদ্বীপে নয়া জামানার ঢেউ,
যে ধ্বনি ছড়াবে সবুজ বদ্বীপে নয় জামানার ঢেউ, সে ধ্বনি মোদের কলিজা বিদারি। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।